সমাধিস্থ হয়ে একজন সাধু রাস্তার ধারে পড়ে আছেন। এমন সময় একজন চোর তাকে দেখে আপনা আপনি বলতে লাগলো, এ নিশ্চয় চোর, সমস্ত রাত্রি চুরি টুরি করে এখন পড়ে আছে, এখনই পুলিশ এসে ধরে নিয়ে যাবে, আমি পালাই। একজন মাতাল দেখে বললে, সমস্ত রাত্রির মদ টদ টেনে খানায় পড়ে আছে, আমি পর চিনি বাবা। শেষে একজন সাধু তাকে দেখে চিনলেন যে ইনি সমাধিস্থ হয়ে পড়ে আছেন। তখন সে তার পদসেবা করতে লাগলেন। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের এই ছোট্ট গল্পটি থেকে আমরা এটুকু জানতে পারি যে আমরা আমাদের মনোভাব যেভাবে পোষণ করব, নিজের মনে যেটার প্রাধান্য দেব, আমাদের মনটাও তেমনই তৈরি হবে। আর তার বহিঃপ্রকাশ সঠিক সময় আমাদের ব্যবহারেই, আমাদের আচরণেই ধরা পড়বে। আমরা হয়তো কোনো কোনো সময় এমন অনেক মানুষজন সংসারে, সমাজে দেখতে পাই যে তারা সবার চোখের সামনে খুব ভালো ভালো কাজ করছে, খুব বাহবা কুড়াচ্ছে, লোকেরা তাকে মাথায় করে রেখেছে, কিন্তু সেই সব পরোপকারী মানুষদের একান্তে সবার আড়ালে কিংবা যেখানে তার প্রচার নেই সেই সব জায়গাতে অনেক খারাপ কাজ, অনেক অন্যায় কাজ কিংবা অনেক অমানবিক কাজ, দয়ামায়াহীন মানসিকতার পরিচয় আমরা পেয়েই থাকি। তবে সবার ক্ষেত্রে নয়, কারোর কারোর ক্ষেত্রে। আশা করি আমার সাথে আপনারাও একমত যে ভালো হওয়ার প্রতিযোগিতায় নেমে ভালো না হওয়াই ভালো, কিংবা ভালো হওয়ার মেকি প্রদর্শনীতে নিজেকে মডেল না বানানোই ভালো। ভালো হতে হবে একদম মনের ভেতর থেকে। তার জন্য একেবারে রাত দিন এক করে নয়, একটু একটু করে ভালো কাজ, ভালো আচরণ করতে করতে নিজেকে পরিবর্তন করতে হবে। আর যেদিন আপনি ভালো হবেন সেই দিন সবার সম্মুখে ভালোর পসরা সাজিয়ে কোনো ভালো করতে আপনার ইচ্ছে করবে না। সবার অন্তরালে, সবার আড়ালে নিজেকে গোপন করে, অর্থাৎ আমিত্ব বর্জন করে ভালো কাজ করতে শুরু করবেন। সেই দিন এই জগৎ সংসারে কোনো মানুষ আপনাকে কি বলল কি না বলল, প্রশংসা করলো কিংবা না করলো, তাতে আপনার কিচ্ছু যাবে আসবে না। আপনার মনটা সবসময় তৃপ্ত আর খুশিতে ভরে থাকবে। আর সেই আচরণটাই আপনা আপনি ভালোর পথে আপনাকে সব সময় চালিত করবে। ভিডিওটি ভালো লেগে থাকলে দয়া করে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিচে একটি ছোট্ট লাইক এবং কমেন্ট করবেন, এবং যদি পারেন অবশ্যই অন্যদের সাথে আমার ভিডিওটি শেয়ার করে আমার পাশে থাকবেন। খুব ভালো থাকবেন। ধন্যবাদ।